হবিগঞ্জের মাধবপুরে এক গার্মেন্টস কর্মীকে চা বাগানে নিয়ে ধর্ষণের অভিযোগ উঠেছে। দর্শক, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। হবিগঞ্জের মাধবপুরে এক গার্মেন্টস কর্মীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। কর্মস্থল থেকে যাওয়ার পথে এক টমটম চালকের সহযোগিতায় তাকে ধর্ষণের অভিযোগ উঠেছে। ধর্ষণের শিকার ওই গার্মেন্টস কর্মী হবিগঞ্জ সদর হাসপাতালে ভর্তি হয়ে ডাক্তারি পরীক্ষা সম্পন্ন করেছে। খবর পেয়ে মাধবপুর সার্কেলের সহকারী পুলিশ সুপার SM Raju Ahmed সোমবার রাতে তার সঙ্গে হাসপাতালে নির্যাতনের বিবরণ শুনেছেন। পুলিশ ও গার্মেন্টস কর্মী জানান, রোববার রাতে নোয়াপাড়ায় সাইহাম গার্মেন্টস থেকে রাত ৮টায় ছুটি শেষে রতনপুরে তার গ্রামে ফেরার পথে এক টমটম চালক দুজনের সহযোগিতায় তাকে তুলে নিয়ে নোয়াপাড়ার চা বাগানের দক্ষিণ দিকে বৈঠা নামক স্থানে একটি ঘরে আটকে রেখে পাশবিক নির্যাতন করে। সোমবার সকালে ওই গার্মেন্টস কর্মী বাড়ি ফিরে তার পরিবারের নিকট ঘটনা জানালে তাকে হবিগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশ জানায়, ডাক্তারি পরীক্ষা পেলে অভিযোগের সত্যতা পাওয়া যাবে। মাধবপুর সার্কেলের সহকারী পুলিশ সুপার SM Raju Ahmed জানান, ভিকটিমের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনেছি, তবে এখন পর্যন্ত ভিকটিমের পরিবার থেকে কোনো অভিযোগ দেয়নি।